লোভে এমন ধরা ধরলো, শেষ পর্যন্ত আমার ছাত্ররা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আর মাদ্রাসার ক্লাস বন্ধ করে বৈষম্যের বিরোধিতা করতে গিয়ে রাজপথে নামতে বাধ্য হলো। আর পরিস্থিতি এমন হলো, দুপুরের খানা পাকাইছেন শখ করে, খাইয়া দেওয়ার সুযোগ হয় না। জনগণ ভোট দেয় না, তাতে কি হয়েছে? আমার নিজের কিছু আলাদা কর্মী আছে, এরা ভোট দিয়া আমারে আবার ক্ষমতায় বসাইছে। বুঝে না মানুষগুলো। কততে বসাইছে? 14তে। মিয়া, 8 তো গেছে গাই। তো ঠিক আছে, আপনি 14তে বসছেন, পরপর দুইবার ক্ষমতায় আসিলেন, এবার ছাড়েন। 18তে এসে কয় না, এবারও ছাড়া যাবে না, ক্ষমতা খুব মজার। লোভ, লোভ, ভিতরে লোভ। কি কথা কন না কেন? মানুষ আমারে মেম্বার বলে ডাক দেয়, চেয়ারম্যান করে ডাক দেয়, এটার লোভ আলাদা। মানুষ সম্পর্কে এমপি কয়ে ডাক দেয়, প্রধানমন্ত্রী বলে ডাক দেয়, এটার মজাই আলাদা। এই লোভ। আবার 18তে এসে ক্ষমতায় বসছে। ঠিক আছে, মাশাআল্লাহ, 18তে বসলেন, জনগণরে বুঝায় একটা বুঝ টুজ দিলেন আর কি। যা বুঝ দিছেন জনগণ ওইটাই বুঝছে। বাংলাদেশের জনগণ তো যা বুঝায় তাই বুঝে। কি কথা কন না কেন? কেউ বুঝাও না বুঝার ভান ধরে, আবার কেউ ভয়ের চোটে কয় আপনি যা কইছেন ওইটাই ঠিক আছে। হইল 2024-এ এসে এখন ছাড়েন, কয় না এখনো ছাড়া যায় না। এটাও মজা, কথা কয় না মানুষ, এটা খুব মজা। এখন 2024-এ এসা কর্মী বাহিনীও নাই, পুলিশ কয় আমরাও আর সাপোর্ট দিতে পারবো না, কারণ আগের বার সাপোর্ট দিছি, তাহাজ্জুদের টাইমে আপনা করে হওয়ায় দিছি 2018-তে। এটারে কিন্তু রাজনীতির কথা মনে করেন না, এটা রাজনীতির কথা না, এটা ইমানের কথা, এটা সততার কথা, এটা রাজনীতির কথা না। আবার ধাক্কায় দুক্কায় এটা রাজনীতিতে নিয়েন না। আপনারা তো হুজুররা কথাই কইতে পারেন না, আপনাদের জিনিস খালি সব জায়গায় রাজনীতি খুঁজেন, হ্যাঁ, এগুলো রাজনীতি না। তো 2024-এ আসলেন ক্ষমতায়, সব বাদ দিয়ে খালি ডিসি সাহেবরা ঘোষণা দেয়, ঠিক না বেঠিক? লোভ, মা কথা কয় না, লোভ, লোভ, লোভের কারণে সাপ্লাই হুজুর করে মারছেন, লোভের কারণে পিলখানায় আর্মি করে মারছেন, লোভের কারণে হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, হত্যা করেছেন, আলেমদের বিরুদ্ধে মামলা দিয়েছেন লোভের কারণে। অন্যায় করে না মানুষ লোভের জন্য? ফেরেশতাদের মধ্যে লোভও নাই, কথা কয় না, ফেরেশতাদের মধ্যে।
মানুষ গুনাহ করে, অন্যায় করে হিংসার কারণে। কিসের কারণে? দেখবেন হিংসা, আমার বাপের জমি আমি খাইতে পারি না, তুই খাবি কেন? কথা কয় না। এমন মামলা আপনাদের এলাকায় নাই? 5 বছর ধরে জমি নিয়ে মামলা চলতেছে। বাদীর খরচ হয়েছে 5 লাখ, বিবাদীর খরচ 7.5 লাখ। যেই জমি নিয়ে মামলা, জমির দাম মাত্র 2 লাখ। নাই? তো আমি আমার এলাকার কথা বলতেছি। 5 বছর ধরে মামলা চলতেছে, মামলা ছাড়বে না। কত খরচ হইছে বাদীর? 5, বিবাদীর 7.5 শেষ। জমির দাম কত? হিংসা, আমি খাইতে পারবো না, তোরেও খাইতে দেবো না। এরকম একটা ভাবসাব না? মানুষ অন্যায় করে, গুনাহ করে লোভের কারণে। ফেরেশতাদের লোভ নাই।